সব ভাই, এ দেখো গান মারা গেল নতুন টায়ার, এখন টিউবের এখনো একটা লিক অবধি করিনি, হয়নি। নতুন টায়ার কোথায় গেল? বিট না দেখালে হবে না। এই যে এইখান থেকে ঠাপ হয়ে গেল, উল্টা তো টায়ারটা। এইখান থেকে নতুন টায়ার, এখনও কিচ্ছু হয়নি, ঠিক আছে? 1% করে বিট খায়নি, এখনও মোটামুটি 80% বিট আছে। গাড় মারা গেল একটা নতুন, মনে হয় 2 মাস নিয়েছে। গাড়ির ব্যবসা অত সোজা না, হ্যাঁ। আর এই যে এখন একটা নতুন নিয়ে আসলাম, আর সিল কেবল কাটলাম। সব ব্যবসা করা যায়, গাড়ির ব্যবসা ভাই করা যায় না। এই রাত এখন কটা বাজে বলো তো? প্রায় 12টা বাজতে গেল। এখন এই দোকানদারকে ডেকে তুলে পায়ে পড়ে, আমরা পয়সা দিয়ে মাল কিনবো, তবুও পায়ে পড়ে তারপরে সেই মাল আমরা কিনে নিয়ে আসলাম। এখন এই দেখো এই টায়ার MRF আর জীবনে কোনো দিন নেবো না আশা করি। অ্যাপোলোর টায়ার নিয়ে আসলাম, অ্যাপোলো। এই শালা একে লাগানো ছিল ডান দিকে, ডান দিকে কিন্তু চাপ পড়ে না। আর আমার বাঁ দিকে ওইটা দুটো তোমাদের দেখাচ্ছি, গাড়ির নাম্বার দেখো, মাছ লোড আছে। ব্যাপার হচ্ছে এ দেখো, এটা পুরো একদম তেল তেলে হয়ে গেছে, হ্যাঁ, 1%ও বিট নেই, আর হয়তো আছে 10% মতন আছে। তো এই টায়ারটা হচ্ছে তোমার এর আগের বার পাংচার হয়েছিল, দিয়ে লাগানো হয়েছিল। এই দেখো বিট শেষ, ঠিক আছে, এটা গেল, ওটা এখন স্টেপনি করবো। আর এইটা দেখো, এইটারে দুটো পটি মারা। এটা তো একটু আছে, এই মালও এখন ইয়েতে ঠেকে যাচ্ছে, রাস্তায় ঠেকে যাচ্ছে দাগগুলো। তা এই টায়ারটা আমি ভয় ছিল এই টায়ারটা নিয়ে, কিন্তু এই টায়ারটা যাই হোক সাথ দিয়েছে, এত দূর অবধি সাথ দিয়েছে। আর আমি আছি এখন জলেশ্বর টোলে, ঠিক আছে। আর মাছ ধরো ফুল প্যাকড আপ লোড। তো এই টায়ারে আমি যাবো আজকে, দেখি কী হয়, ঠিক আছে। সামনের টায়ারও ধরো শেষের দিকে প্রায়, সামনের টায়ারও প্রায় শেষের দিকে, সামনের টায়ার লাগবে। বা কিস্তি ফেল, কী যে করি, মাথা নষ্ট হয়ে যাবে বস। আমি যে হারে খাটি, যে হারে পয়সা হয়, সেই হারেও গাড়ও মারা যায়। তো চলো ফিটিং ফাটিং করে নেই, তারপরে বলছি।